আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো নাহিয়ান ফার্নিচারের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আরও একবার আপনাদেরকে নতুন একটা ফার্নিচার নিয়ে চলে আসি। আপনারা নতুন একটা সোফা আমাদের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে আমরা একটা সোফা করেছি। আপনার যারা একটু আপনার এই গদি টাইপের মধ্যে বা যারা একটু ডিজাইন আপনারা একটু পছন্দ কম করেন, একটু ধুলাময়লার ভয়ে, তাদের জন্য মূলত এই সোফাটা। আপনারা চাইলে এই সোফাটা চয়েস করতে পারেন, পছন্দ করতে পারেন। আশা করছি যে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই সোফাটা আমরা কমপ্লিট করে ফেলেছি, ডেলিভারি হয়ে যাবে আমাদের আগামীকালকে। যখন আমি এই ভিডিওটা শ্যুট করছি তখন আমাদের এখানে বাজে 4টা 40 মিনিট। তো যাই হোক, আপনার সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। টোটাল সলিড ফোমের উপর আপনার আমরা এই সোফাটা করার চেষ্টা করেছি। আশা করছি যে আপনাদের ভালো লাগবে। শুধু আপনাদের এই ডিজাইনটা যেটা আমরা করেছি আমাদের ঢাকার বাইরে আমাদের পার্টির জন্য, যারা আমাদের ডিলার, তারা যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করে, তাদের জন্য আপনারা চাইলে আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা যখন আপনাদের বাসার জন্য নেবেন, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের পছন্দ অনুযায়ী প্রত্যেকটা ফার্নিচার আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, সোফাটা আমরা করেছি। একটু আমি ম্যাটেরিয়াল সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। ম্যাটেরিয়ালসটা হচ্ছে আমরা ইনসাইডে ব্যবহার করেছি হচ্ছে গর্জন কাঠ এবং সে সাথে রাবার ফোমের মধ্যে আমরা একটা ফোমটা ব্যবহার করেছি এবং কাপড়টা একটু টার্কিশ টাইপের কাপড়, আপনার খুবই দামি একটা সফট একটা কাপড়। তো এখানে আমরা কাপড়টা ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিজেরা চয়েস করে আমাদেরকে কাপড় দিতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখান থেকেই বিদায় নিব। বিদায় নেওয়ার আগে ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবার একটু স্মরণ করে দিতে চাই। উত্তর বাড্ডা পূর্বাচল 26 নম্বর লেন চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন। এবং সেই সাথে যারা দেশ এবং দেশের বাহিরে বসে আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ দেওয়া থাকবে এবং সেই সাথে আমাদের ফোন নাম্বার তো দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।